Hello everyone, good morning. আজকে চলে এসেছি আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মেথি পরোটা। তো দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে ফ্রেশ মেথি আর কি নিয়ে আসা হয়েছে। তো এই মেথিগুলোকে আর কি ভালোভাবে বেছে ধুয়ে তারপরে আর কি পরোটাটা তৈরি করব। তো তার জন্যই দেখো মেথির ওই গোড়াটাকে পুরোটা আর কি কেটে দিয়েছি, কারণ প্রচুর পরিমাণে বালি লেগেছিলো সেই কারণে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে বানাই। আর একটা কথা বলবো বন্ধুরা, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আজকে আমার ভিডিও একদম নতুন দেখছো তাদেরকে একটা কথাই বলবো, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এবার বসে পড়েছে এই মেথির পাতাগুলোকে বেছে নেওয়ার জন্য। অনেক সময় ওই মেথির ডান্ডিগুলোও কিন্তু ব্যবহার করা হয় পরোটাতে, কিন্তু ওই ডান্ডিগুলো সমেত দিলে একটু কিচিকিচি ভাবটা লাগে আর কি। তার জন্য ডান্ডি থেকে পাতাগুলো আর কি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নেব, তারপরেই আর কি কাটবো। আগাম আর কি ধুচ্ছি না, কারণ যেহেতু ডান্ডিগুলো ফেলেই দেবো। তো দেখো এতটা যতটা পরিমাণে মেথির পাতা দেখছো ততটা আর কি আমি বানাবো না, অর্ধেকটা বানাবো। যেহেতু দুটো মানুষের জন্য বানানো, তাই অতটা পরিমাণে মেথি পাতা দরকার হবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মেথি পাতাগুলো একদম কাটা হয়ে গেছে। দেখো ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো করে একদম পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ওপরে দিয়েছি ওই দুটো রসুন থেতো করে। তারপরে দিয়ে দেবো ওই মেথি শাকটা। শাকটা একটুখানি আমি রান্নাই করে নিচ্ছি, কারণ কাঁচাতে আঠাতে মাখালে একটু অন্যরকম স্বাদ লাগে, আর যদি এই মেথি পাতাটা একটু ভালো করে রান্না করে না হয় তাহলে পরোটাটা খেতে আরও ভালো লাগে। তো সেই কারণেই মেথি শাকটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ ওই 2-3 মিনিট মতো আর কি নাড়াচাড়া করব। তারপরে এতে যে সমস্ত জিনিস অ্যাড করার সেগুলো অ্যাড করব। আমি কিন্তু এই শাকে কোনো হলুদ ব্যবহার করব না, তাহলে পরোটাটা পুরো হলুদ হয়ে যাবে সেই কারণে। আর এতে দেখো শাকটা দেওয়ার মাত্রই কিন্তু অনেকটা পরিমাণে জল ছেড়ে গেছে, এতে এক্সট্রা কোনো জল লাগবে না, এমনিতেই শাকটা প্রচণ্ড পরিমাণে কচি রয়েছে, তো তাড়াতাড়ি হেজে যাবে। তো এতে আমি অ্যাড করব আর কি ঘরে তৈরি এক ধরনের আর কি আচার। ওতে শুকনো লঙ্কা, রসুন আর জিরে আর কি ভাজা আছে আর কি। তো দেখে মনে হচ্ছে যে লঙ্কা বাটা, কিন্তু এটা লঙ্কা বাটা না, এটা এক ধরনের আচার। তো ওটাও আর কি অল্প পরিমাণে অ্যাড করলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। আর দেবো অল্প পরিমাণে লবণ আর চিনি, আর সেরকম কোনো কিছু দেবো না। তো ভালোভাবে যতক্ষণ না জলটা শুকাবে ততক্ষণ আর কি অপেক্ষা করছি। জলটা ভালো করে শুকিয়ে গেলে এর মধ্যেই আর কি আটা অ্যাড করব।
আমার কিন্তু শাকটা বানানো একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জলটা পুরোটা শুকিয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যেই আর কি শাকের উপর আটাটাও আর কি অ্যাড করলাম। আমি ওই 2 চামচ মতো আর কি আটা ব্যবহার করেছি। তো আটাটা নিয়ে ভালোভাবে এবার একটা ডো বানিয়ে নিতে হবে। আর যেহেতু শাকেরটা একটু গরম রয়েছে, আটাটা গরম রয়েছে, তো আটাটা মাখতেও সুবিধা হবে। তার জন্য প্রথমে আর কি চামচ করে ভালোভাবে মেখে নিচ্ছি, তারপরে হাত দেব। আর এবার দিলাম অল্প পরিমাণে লবণ। তো লবণ দেওয়ার পর ভালোভাবে আর কি আটার একটা ডো বানিয়ে নেব। এই আটাতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, ওই এমনিতেই আর কি হয়ে যাবে। যেহেতু শাকটা আর কি রান্না করা আছে, শাকের মধ্যেও আর কি জল রয়েছে, ওটা দিয়ে আর কি ভালোভাবে একটা ডো বানানো হয়ে যাবে। তো দেখো আমি ভালোভাবে কিন্তু একটা ডো বানিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করছি হলো জোয়ান, কারণ জানো জোয়ান হজমের আর কি কাজে হয়, সেই কারণেই আর কি জোয়ানটা সদ্য দিয়ে দিয়েছি। আমার কিন্তু ভালোভাবে একটা do ready হয়ে গেছে। এবার আমি একটা একটা করে আর কি বল বানিয়ে নেব। মানে দেখো পুরো একটা ডো ভালোভাবে হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে কিছুটা আর কি ডো বানিয়ে নেব, তারপরে বেলে সেঁকে নিলে হয়ে গেল পরোটা। খুব খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা অবশ্যই বানিয়ে দেখতে পারো, খেতে অবশ্যই ভালো লাগবে। আর জানোই তো মেথি শরীরের পক্ষে কতটা পরিমাণে ভালো। তো দেখো একটা একটা করে ডো করে আমি ভালো করে শেপ দিয়ে দিচ্ছি, তারপরে বেলে নেব। তো বেশি পরিমাণে করিনি, ওই 6টা মতো আর কি করেছি। আর সকালে তো বাবুকে ইডলি পাঠিয়েছিলাম, ও তো এটা খাবে না, শুধুমাত্র আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। তো দেখতেই পাচ্ছ আমার 6টা মতো আর কি ডো একদম রেডি হয়ে গেছে। আর এবার করব বেলবো। আর এইদিকে কিন্তু তাওয়াটা চাপিয়ে দিয়েছি, কারণ তাওয়াটা কিন্তু ভালোভাবে গরম হয়ে যাচ্ছে। এবার কিন্তু আমি একটা একটা করে সমস্ত রুটিগুলো বেলে নেব, সেঁকে নিলেই হয়ে যাবে পরোটা। তো দেখতেই পাচ্ছ তাওয়াটাকে এবার গরম করতে দিলাম। তো যাই হোক 2-3 মিনিট গরম হোক, আর এইদিকে কিন্তু আমি সমস্ত আর কি জোগাড়টা করে নিচ্ছি।
আমার কিন্তু বেলা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা একটা করে এইভাবে সেঁকে নিচ্ছি। এটা যদি পুর ভরা হয় তাহলে কিন্তু ওটা অন্যরকম আর কি লাগবে পুর ভরা, আর এটা যেহেতু আটার সাথে মাখিয়ে করেছি এটা একদম রুটির মতোই আর কি হবে। তো দেখো অল্প করে তেল দিয়ে ভালোভাবে কিন্তু চিপে চিপে ভালো করে সেঁকে নিতে হবে, তাহলে কিন্তু একদম রেডি হয়ে যাবে মেথি পরোটা। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের এই পরোটার রেসিপিটা কেমন লাগলো। এইভাবেই তোমাদের পাশে থেকো। দেখো কথা বলতে বলতে কিন্তু সমস্ত পরোটা একদম ভাজা কমপ্লিট। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ইয়াম্মি লাগছে। তাহলে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। বাই। হ্যাঁ।